অনেকদিন পরে আবার লাইভে আসলাম ইউটিউবে। তো হচ্ছে ইউটিউবে লাইভ। তো গাইস ভিডিও দেখলাম, আপনারা মোটামুটি ভালোই দেখেন। হ্যাঁ, শর্ট ভিডিওগুলো ভালোই ওয়াচ করেন, দেখা যাচ্ছে 500, 600, 400 এরকম ভিউজ আসে। তো হচ্ছে গাইস সবাই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ হচ্ছে শুধু ভিডিও ওয়াচ করলে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, আর লং ভিডিও মোটামুটি ভালোই ভিউ হয়। তো আশা রাখি যে হচ্ছে খুব দ্রুত আপনারা 1K subscribe করে দিবেন। অলরেডি 136 হয়ে গেছে। নামাজ পড়বেন? ঠিক আছে, পড়েন, আমি রুমে আছি। তো সবার কি অবস্থা, কে কখন থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে হচ্ছে কি আপনাদের হচ্ছে যাদের যে চ্যানেল থেকে হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন বা হচ্ছে কমেন্টস করবেন সেটা কিন্তু শো করে এই জায়গায়। তো হচ্ছে নেক্সট যে যারা হচ্ছে পরবর্তীতে ভিডিওগুলো ওয়াচ করবে তারা হচ্ছে আপনারা দেখতে পারবে আর কি, যে হচ্ছে আপনার চ্যানেলটা শো করতেছে। তো হচ্ছে তার রিলেটেড যদি আপনার চ্যানেল থাকে তাহলে হচ্ছে সে সাবস্ক্রাইব করবে, দেন হচ্ছে আপনার ভিডিওগুলো দেখবে। তো ওইখান থেকে হচ্ছে আপনিও দেখা গেছে যদি আপনার চ্যানেলটা একটা ভাই সাবস্ক্রাইব করে বা হচ্ছে ভিডিও দেখে তাহলে হচ্ছে আপনারও ভালো লাগবে যে হচ্ছে না, যেহেতু ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে বা হচ্ছে দেখতেছে ভিডিওগুলা, তো আমিও তার ভিডিওগুলা ওয়াচ করি, সেও দেখবে। তো এভাবে হচ্ছে কি দেখা গেছে আস্তে আস্তে হচ্ছে চ্যানেলটা গ্রো করবে। অ্যাকচুয়ালি আজকে কোনো প্রিপারেশন নেই নাই, এমনিতে চলে আসছি হঠাৎ করে লাইভে, তো আপনারা don't mind. আর আমি হচ্ছে লাইভ করতেছি হচ্ছে ঢাকা উত্তরা থেকে, আরমান ব্লগস চ্যানেল থেকে। তো হচ্ছে আপনারা যারা পরবর্তীতে ওয়াচ করবেন বা হচ্ছে যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই আপনারা কে কোখান থেকে দেখতেছিলেন লাইভটি বা হচ্ছে এটা হচ্ছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, শহরে এত বেশি এখন ঠান্ডা নেই, যদিও এটা উইন্টার, সো হচ্ছে এত ঠান্ডা নেই, যার কারণে হচ্ছে আমি কোনো ব্লেজার বা হচ্ছে শীতের জামা পরি নাই। তো আপনাদের এদিক দিয়ে কিরকম ঠান্ডা বা হচ্ছে কেমন শীত অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। বাতোं को तेरी हम भुला ना सके। তো হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় আসছি। সে হচ্ছে এই পাশে নামাজ পড়তেছে, আমি হচ্ছে ভাবলাম এই পাশে হচ্ছে চলে আসি, কারণ তাকে ডিস্টার্ব করে লাভ নেই।
তো কে কোথান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো তো অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার তো রিসেন্টলি ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমি ক্রিয়েট করেছি, আগে হচ্ছে আরেকটা চ্যানেল ছিল, তো হচ্ছে ওটা ফ্রিল্যান্সার আরমান নামে। তো হচ্ছে ওই চ্যানেলটা হচ্ছে মানে স্ট্রাইক পড়ে, যার কারণে হচ্ছে চ্যানেলটা এখন নেই। তো এটা রিসেন্টলি শুরু করছি, তো সবাই নতুন যারা আছে বা হচ্ছে পুরাতন যারা আছেন সবাই একটু সাপোর্ট করবেন। আর আমার পেজ কিন্তু আরও অনেক আগে ক্রিয়েট করা, পেজ হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় 89,000 ফলোয়ার্স আর্ন করতে পেরেছি। তো হচ্ছে ওটা মনিটাইজ পেজটা এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আর্নিং হইতেছে। তো দোয়া করবেন যাতে করে হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটাও খুব তাড়াতাড়ি হচ্ছে মনিটাইজ করতে পারি এবং হচ্ছে আর্নিং করতে পারি। আর সবাই একটু ভালোবাসা দিবেন যারা আছেন, ঠিক আছে? একদম এখন ধরতে গেলে হচ্ছে আমি নতুন ক্রিয়েটরই, যেহেতু আমার রিসেন্টলি শুরু করছি, অলরেডি হচ্ছে 136 সাবস্ক্রাইবার্স। সো সবার কাছে রিকোয়েস্ট একটাই, যা হচ্ছে সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যেভাবে হচ্ছে ফেসবুক পেজ আমাকে ভালোবাসা দিয়েছেন আপনারা, ঠিক সেমভাবে হচ্ছে ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ভালোবাসা দিবেন। আপনাদের প্রতি রইল ভালোবাসা, শুভেচ্ছা। তো বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব। আমি আবার একটু বাইরে যাব, আমার আম্মু ওয়েট করতেছে, একটু বাইরে যাব। তো গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কোনো এক সময় নিয়ে আড্ডা দিব সবার সাথে অনেক সময় ধরে, প্রায় হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতো। আজকে 5 মিনিটে আছি, তো অলরেডি 5 মিনিট হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।